আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো অনেক সুন্দর সুন্দর আজকে এক্সক্লুসিভ জাপানি সিল্ক শাড়িগুলো দেখাবো। এগুলো আপনার গরমে আরাম এবং যে কোনো পার্টি অকেশনের জন্য 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে। আপনারা একই কালার যত পিস চান দেওয়া যাবে। শাড়িগুলো কোয়ান্টিটি আছে আর ইউজ কালার আপনার এগুলো 200 প্লাস উপরে কালার হয়, একদম ভাইরাল কালার। আর প্রত্যেকটি শাড়ি কিন্তু সব আমি জাস্ট কয়েকটা শাড়ি জাস্ট খুলে দেখাবো। প্রাইস আগে প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় আপনার 80 টাকা চার্জ, ঢাকায় বাইরে হচ্ছে 150 টাকা চার্জ। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি আপনার 5 পিস নিতে পারবেন। আর অবশ্যই যখন পার্সেলগুলো যাবে আপনার শাড়িগুলো খুলে চেক করে বুঝে শুনে নেবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না, আপনার অপশন আছে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর শাড়িগুলো অনেক সফট এবং পরে আরাম পাবেন। তার আগে আমাদের লোকেশনে দিচ্ছি বাংলা শাড়িওয়ালার। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, 35 নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় 35 নম্বর শপে চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka 1205। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফেসবুক মেসেঞ্জার আছে। কথা বলে শাড়িগুলো নিতে পারবেন। আর সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এগুলো যে কোনো পার্টি অকেশনে হোক, আপনার যে কোনো ইভেন্টের জন্য হোক, শাড়িগুলো সেরা। আর অবশ্যই আমাদের ফেসবুকের রিভিউগুলো দেখবেন, শাড়িগুলো দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমাদের পেজ থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না ইনশাল্লাহ। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে, 12 হাত 6 গজ শাড়ি, আর বড় হচ্ছে আপনার 41 ইঞ্চি। ঠিক আছে, আমাদের সব ডিটেলস দেওয়া থাকে ফেসবুকের মধ্যে, ইনশাল্লাহ শাড়িগুলো দেখে নিতে পারবেন। ওকে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর শাড়িগুলো অনেক সফট, দেখেন শাড়িগুলো অনেক সফট হবে এবং পরে আরাম পাবেন। এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, প্রাইস হচ্ছে মাত্র 280 করে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা রানি কালার আপনার, এটা প্রাইস সেম থাকবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনলাইন সবচেয়ে ভাইরাল কালার হচ্ছে এটা আপনার ব্ল্যাকের মধ্যে আপনার। এটা হচ্ছে কালো মেরুন কালার আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকা করে। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে পানি টাইপের কালার আপনার, প্রাইস সেম থাকবে। এই যে এটা হচ্ছে আপনার সবুজ কালার আপনার, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন। এই যে এটা হচ্ছে আপনার লাইট মেরুন কালার আপনার, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন। এটা হচ্ছে জাম কালার আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকা করে। দেখেন ওয়াও ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস 280। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে। এই যে এটা হচ্ছে পার্পল কালার আপনার, প্রাইস সেম থাকবে। ওয়াও, লাইট পিঙ্ক, একদম বেবি পিঙ্ক, প্রাইস সেম থাকবে। ওয়াও, এটার প্রাইস হচ্ছে 320 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 280 টাকায়, জাপানি সিল্ক 280 করে। মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে মাত্র 280 করে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, এটার প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকায় পাচ্ছেন জাপানি সিল্ক শাড়িগুলো। এটা হচ্ছে ash colour, deep ash colour, একদম অরিজিনাল জাপানি সিল্ক শাড়িগুলো কিন্তু যে কোনো ইভেন্টের জন্য, যে কোনো অকেশনের জন্য 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে, একই কালার। প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে, একদম ভাইরাল প্রাইস। মাশাআল্লাহ, এটা হচ্ছে পানাফুল কালার আপনার দেখেন। ওয়াও, এটা হচ্ছে navy blue colour, price same থাকবে মাত্র
280 টাকায়।
280 টাকায় পাচ্ছেন।
KIN
wow, এই কালারটা অনেক সুন্দর। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, শাইনিংগুলো দেখেন শাড়ির। এটা হচ্ছে লাইট, এই কালারটার নাম হচ্ছে কি ভাইয়া? এটা হচ্ছে অরিজিনাল লাইট পেস্ট কালার, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে light ash colour, silver ash colour বলতে পারেন। আর এটা হচ্ছে আপনার ওয়াইন কালার। হ্যাঁ, একই কালার 20 পিস 30 পিস 100 পিস চাইলেও দেওয়া যাবে। শাড়িগুলো একদম কালার পারফেক্ট পাবেন, শাড়িগুলো অনেক সফট, পরে আরাম পাবেন। আপনার এক পিসতে যত পিস লাগে আপনার অর্ডার দিলে পাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ডিপ গোল্ডেন, তারপর এটা হচ্ছে ডিপ টরে কালার। আপনার দেখেন, ওয়াও, কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটায় কিন্তু আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। মার্কেটে আসতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন, আপডেট প্রাইস জানতে পারবেন আমাদের শাড়িগুলোর প্রাইস কিরকম। শাড়িগুলো অনেক সফট হবে, জাপানি সিল্ক শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র 280 টাকা করে। সারা বাংলাদেশে দেখবেন, দারাজ দেখবেন বা বড় বড় যত পেজ আছে 350-400 টাকা করে সেল করতেছে। আর আমরা জাস্ট মাত্র 280 টাকায় পাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের শাড়িগুলো সফট হবে এবং আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka কলেজের সাথে, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় 35 নম্বর শপ বাংলা শাড়িওয়ালা। আর আমাদের পেজে কিন্তু সব ধরনের শাড়ি পাবেন। আগামী বৃহস্পতিবার একটা আপডেট ভিডিও দিব, একদম মানে পুরো মার্কেট কাঁপানোর প্রাইস দেবো আমরা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর YouTube channel, Facebook page follow রাখবেন। হ্যাঁ, প্রত্যেকটি কালার কিন্তু অনেক চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র কত? 280 টাকায় পাচ্ছেন। 350 টাকার জাপানি সিল্ক পাচ্ছেন মাত্র 280 টাকায় অফার প্রাইজে। শাড়ি একদম অরিজিনাল, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, একদম সফট শাড়িগুলো।
অরিজিনাল, একদম অরিজিনাল।
আপনারা যখন পার্সেল যাবে শাড়িগুলো খুলে চেক করে নেবেন আপনারা। কালারগুলো দেখাও। আর আমাদের লাইভ ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ। আমাদের সব হচ্ছে দুইটা, একটা হচ্ছে হকার্স মার্কেট দোতলায়, আর একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায়। এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালার দেখেন। আর এগুলো আপনারা যারা রিসেলার যারা আছেন তারা আমাদের সাথে শাড়িগুলো কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 280 করে। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, আমাদের পেজের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা। অবশ্যই ফলো রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 35 ধানমন্ডি হকার্স মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেট ঢাকা কলেজের সাথে, গাউসিয়ার সাথে। আর আমাদের দুটো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসবেন। আর ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।